বন্ধুরা, আপনাদের বিভিন্ন গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছের পাতা ওপরের দিকে বেঁকে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন, আশা করি সমাধান পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব বিভিন্ন গাছে থ্রিবস পোকার আক্রমণ ও তার প্রতিকার বিষয়ে। বন্ধুরা, বর্তমান সময়ে আবহাওয়ার পরিবর্তনের ফলে বিভিন্ন গাছে থ্রিবস পোকার আক্রমণ এতটাই পরিমাণে বেড়ে গিয়েছে যে তাকে কন্ট্রোল করা খুবই মুশকিল হয়ে পড়েছে। এই থ্রিবস পোকার প্রচুর আক্রমণের ফলে কিছু কিছু ফসল তৈরি করা তো একদম কঠিন হয়ে পড়েছে। এই থ্রিবস পোকার প্রচুর আক্রমণের ফলে কিছু কিছু এলাকায় তরমুজ এবং শশার চাষ প্রায় উঠেই গিয়েছে। এমনকি এই থ্রিবস পোকার প্রচুর আক্রমণের ফলে বর্তমানে মরিচ চাষ করাও মুশকিল হয়ে পড়েছে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব এই থ্রিবস পোকা গাছকে আক্রমণ করলে গাছের কি কি ক্ষতি হয় এবং এই থ্রিবস পোকাকে গাছ থেকে মারা যায় কিভাবে সেই সম্পর্কে। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এই থ্রিবস পোকাগুলো খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক। এই থ্রিবস পোকাগুলো হচ্ছে কালচে বাদামি দেহ ও হলুদাভাব পাখা সমেত ছোট এবং ছিপছিপে ডানা গঠনযুক্ত পোকা। এই থ্রিবস পোকাগুলো যদি কোনো গাছকে আক্রমণ করে তাহলে ওই গাছের যে সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে, এক, পাতাগুলো ওপরের দিকে বেঁকে যায়। ঠিক ছবিতে যেভাবে দেখতে পাচ্ছেন পাতাগুলো ওপরের দিকে বেঁকে গিয়ে একদম নৌকার মতো হয়ে গিয়েছে। দুই, গাছের অকাল পত্রমোচন দেখা যায়। তিন, গাছের ফুল ও ফলও আক্রান্ত হতে পারে। চার, পোকার বাচ্চা ও বয়স্ক পোকা উভয় কচি পাতার নিচের পৃষ্ঠে বসে খায়। পাঁচ, এরা পাতার কোষকলা ছিদ্র করে এবং শুইয়ে বেরিয়ে আসা পাতার রস শুষে নেয়। ছয়, আক্রান্ত পাতা হালকা বাদামি থেকে ছোপ ছোপ রূপালি বর্ণ ধারণ করে এবং কুঁকড়ে যাওয়ার লক্ষণ দেখা দিতে পারে। সাত, মাত্রাতিরিক্ত আক্রমণে সম্পূর্ণ পাতা কুঁকড়ে যায় এবং পরবর্তীতে অকালে পত্রমোচন হয়। আট, এই থ্রিবস পোকা ফুলে আক্রমণ হলে পাপড়িতে লম্বা চিকন কাটা দাগ দেখা যায়, যার ফলে ফুল শুকিয়ে ঝরে পড়তে পারে। নয়, মরিচের ত্বকে মামড়ি ছোপ ছোপ দাগ এবং ফলের আকৃতি বিকৃতি হয়। মাটিতে মাত্রাতিরিক্ত নাইট্রোজেন সার প্রয়োগ করলে এর প্রাদুর্ভাব বেশি হয়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই থ্রিবস পোকাকে গাছ থেকে কিভাবে নির্মূল করে মারা যায় সে সম্পর্কে।
বন্ধুরা, আপনাদেরকে আমি দুটো কীটনাশকের নাম বলবো। এই কীটনাশক দুটি যদি কিছুদিন পর পর সঠিকভাবে ব্যবহার করেন তাহলে গাছের সমস্ত থ্রিবস পোকাগুলো, এছাড়াও কিছু পরিমাণে মাকড় পোকা ও অন্যান্য কিছু পোকা একদম ম্যাজিকের মতো মরে যাবে। বন্ধুরা, আপনারা থ্রিবস পোকাকে মারার জন্য যে কীটনাশক দুটি একসঙ্গে ব্যবহার করবেন সেটা হলো প্রতি লিটার জলের জন্য টলফেন পাইরেড পনেরো পারসেন্ট ইসি দেড় থেকে দুই এমএল, এর সঙ্গে ইমিডাক্লোপ্রিড সতেরো পারসেন্ট এসএল প্রতি লিটার জলের জন্য এক এমএল করে। এই কীটনাশক দুটিকে একসঙ্গে মিশিয়ে বিকেলের ঠান্ডা আবহাওয়াতে স্প্রে করবেন। আর একটা কথা বন্ধুরা, এই কীটনাশকটির সঙ্গে যদি একটু স্টিকার বা আঠা মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে স্প্রে করা কীটনাশকটি গাছের পাতার সঙ্গে ভালোভাবে ধরে থাকবে। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই কীটনাশকগুলো বাজারের পেস্টিসাইডের দোকানে যে নামে পাওয়া যায় সে সম্পর্কে। এই কীটনাশকগুলো বাজারের যে নামে পাওয়া যাবে সেগুলো হচ্ছে টলফেন পাইরেট পনেরো পার্সেন্ট ইসি, এটা বাজারের পেস্টিসাইড দোকানে আদামা কোম্পানির টারবুট অথবা পিআই কোম্পানির কিফান, এছাড়াও আরও বহু কোম্পানির বিভিন্ন বাণিজ্যিক নামে এই টলফেন পাইরেট পনেরো পার্সেন্ট ইসি কীটনাশকটি পাওয়া যাবে। আর ইমিডাক্লোপ্রিড সতেরো পার্সেন্ট এসএল এই কীটনাশকটি বাজারের পেস্টিসাইড দোকানে টাটা কোম্পানির টাটা মিডা, এসপিএম কোম্পানির হাইমিডা ইত্যাদি, এছাড়াও আরও বহু কোম্পানির এই ইমিডাক্লোপ্রিড সতেরো পার্সেন্ট এসএল কীটনাশকটি বহু বাণিজ্যিক নামে পাওয়া যাবে। আপনারা সেগুলোকে কিনেও ব্যবহার করতে পারেন। আর একটা কথা বন্ধুরা, থ্রিবস পোকাকে মারার জন্য বর্তমানে আদামা কোম্পানির র্যাসিড নামে একটি কীটনাশক বেরিয়েছে, সেটাতে আছে ডাইফেনথিউরন চল্লিশ percent W W plus spinetoram পাঁচ পার্সেন্ট ডাব্লু ডাব্লু এসসি। এটাকেও আপনারা ওই কীটনাশকগুলির পাশাপাশি মাঝে মাঝে ব্যবহার করতে পারেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন বন্ধুরা। তবে এই কীটনাশকগুলোকে ব্যবহার করার সময় অবশ্যই একজন অভিজ্ঞ পেস্টিসাইড দোকানদারের কাছে আপনার ফসলের ধরন ও বয়স সম্পর্কে দোকানদারকে জানিয়ে ওষুধের সঠিক ডোজ জেনে বুঝে তবেই ব্যবহার করবেন। কারণ এই ভিডিওতে আমি ওষুধগুলোর একটি সাধারণ ডোজের কথা বলেছি মাত্র, কারণ প্রত্যেকটা ফসলের ধরন ও বয়স অনুযায়ী ওষুধের ডোজ একটু কম ও বেশি হতে পারে। প্রত্যেকটা ফসলের ডোজ একটা একটা করে ধরে ধরে এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটি সাধারণ ডোজের কথা বলেছি মাত্র। সবশেষে আর একটা কথা বলতে চাই বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক ও শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।